বাংলাদেশটার কোনো ব্রেক নাই, ব্রেক ছুটতে যায় গাড়ি খালো জায়গা না, এই দেশ ওটা খালো পড়ে গেছে।
ব্রেকটা নাই কেন? ব্রেকের জন্য একজন ড্রাইভার তো থাকে রাষ্ট্রের, এই ড্রাইভার তো এখনো আছে।
ওই যে ফখরুদ্দিন তো আছেন, ফখরুদ্দিন একটা সোজা করছে। ফখরুদ্দিন জামাত ইসলাম বিএনপি আমলিগ জামাত জেলখানা ঢুকাইয়া ইলেকশন দিয়ে নেমে গেছে গা। হ্যাঁ, কি কোনটা করতেছে? খালি এক দল ঢুকাতাছে, আর গুনা কই ঢুকা, আর গুনা চিন্তাই কাজ সন্ধ্যার গাড়ি করতেছে।
বর্তমান সারা দেশে চাঁদাবাজি, সন্ত্রাসী হচ্ছে কেন, কারা করছে?
বিএনপি করতেছে, নাম হইতাছে ছাত্র, আবার করতেছে আমলিগেরা করতেছে। আগেই ভালো ছিল, গাড়ি নিয়ে বাড়াইলে হাজার পনেরোশো পাঁচশো টাকা পাওয়া যায় না। ডক্টর এন চাইয়ে সব অটো ছাইছে, এন অটো আলারাও টিপ পাই না, আমরাও পাই না, বুঝছেন? পুলিশ যদি দেখছে সাইদা বাস্তায় দৌড় ধরছে, আর এই মুখ ঢোকে নাই, তোর ওই জ্ঞান বুদ্ধিটা নাই। ওই প্রথম বইয়ে যদি সব ঢুকাইতো বেমাক দলেরই, তাহলে দেড় সোজা।
আপনি বলছেন ব্রেক ছাড়া বাংলাদেশ, এখন বাংলাদেশ কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, এনসের নেতৃত্বে কই যে দেশ যাইতাছে সে এটা কইতে পারবো না।